আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে অনেকদিন পরে, এক সপ্তাহ পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে জলপরী সাধনা। জলপরি, আপনি আজকের ভিডিওটা দেখলে জলপরি হাজির করতে পারবেন, জলপরি সাধন করতে পারবেন। যারা অনেকে বলেন আমি জলপরি সাধন করব অথবা দেখব, তাদের জন্য আজকের ভিডিওটা ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। আর যদি প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আংটি, রোহানি শক্তির আংটি, বাতিনি শক্তির আংটি অর্ডার করতে পারেন। আপনারা বাতিনি শক্তি নিজে হাসিল করতে পারবেন, কিন্তু আপনার আমল করতে হবে দীর্ঘদিন ধরে, তাইলে আপনার হাসিল হবে। সব কিছু নিজের চোখে দেখতে পাবেন। আপনারা কিভাবে হাজির করবেন, কিভাবে সাধনটি করবেন, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে তুলে ধরব। মনোযোগ সহকারে শুনবেন। আমলটি যে কোনো দিন করা যাবে, কোনো সমস্যা হবে না। এই আমলের এজাজত নিতে হবে। আপনার নিজ নিজ গুরুর কাছ থেকে এজাজত নিয়ে কাজ করবেন। আমি অনুমতি দিতে পারবো না। আমল দিতেছে ঠিক আছে, অনেকের গুরু নাই, অনেকে আছে উল্টা পাল্টা কাজে ব্যবহার করেন। ছোট ছোট বাচ্চা পর্যন্ত এই কাজগুলো করতে চায়। ভাই, ছোট বাচ্চারা কাজ করেন না। আপনারা এটার জন্য যে মূল আমলটি আমি আপনাদের স্ক্রিনে তুলে ধরেছি, আপনি দেখতে পাচ্ছেন। আর আপনি যে সাধন করতেছেন, কাউকে বলা যাবে না এই সাধনের কথা। চুপ করে আপনি থাকবেন আর জালালি জামিলি কি পরহেজ করবেন। আপনাকে কিছু পোলা পাইনদেরকে মিষ্টি খাওয়াবেন। আর এটা করতে হবে নদীর পাড়ে গিয়ে কাজটি করতে হবে। নদীর পাড়ে গিয়ে কাজটি করতে হবে। দুই পাশে আগরবাতি জ্বালাই দিতে হবে, গায়ে ভালো মানের খুশবু গায়ে দিবেন আর সাদা কাপড় পরবেন। পইরা নদীর পাশে যে কোনো দিক হইয়া আপনাকে আমলটি করতে হবে। প্রথমত অবস্থায় দুরূদ শরীফ পড়বেন এগারো বার, ইসমে আজম পড়বেন সাতবার। আমি যে আমলটা ভিডিওর মাঝখানে লিখে দিয়েছি সাতশতবার পাঠ করবেন।
তবে সাবধান, নিজের শরীর বন্ধ করবেন, বন্ধ করে কাজ করেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। অনুমতি সবার জন্য থাকবে, কিন্তু ভিডিও শেয়ার করতে হবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। চাইলে আপনারা আমার কাছ থেকে আংটিও সংগ্রহ করে নিতে পারেন, অথবা যে কোনো ধরনের কাজ দেশ এবং দেশের বাহির থেকে করিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। যথেষ্ট পরিমাণ চেষ্টা করব কাজ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।